চিকেন কষা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় 750 গ্রামের মতো মুরগির মাংস, যেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। 3টে বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখেছি। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে রেখে নিয়েছি। নিয়ে নিয়েছি প্রায় 3 চামচের মতো আদা রসুনের পেস্ট, 4খানা কাঁচা লঙ্কাকে একদম কুচি কুচি করে কেটে রেখে নিয়েছি। আর কিছু গোটা গরম মশলা নিয়েছি, তার মধ্যে একটা তেজপাতা, হাফ ইঞ্চির মতো দারচিনি, 3টে ছোট এলাচ আর 3টে লং। তার সাথে নিয়ে নিয়েছি 1 চামচ লেবুর রস, হাফ কাপের মতো ধনেপাতা কাটা, 2 চামচ টক দই। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। তার জন্য যে টক দইটা নিয়েছিলাম 2 চামচ, সেটা অ্যাড করে দিলাম। যে আদা রসুনের পেস্টটা নিয়েছিলাম তার থেকে 1 চামচ অ্যাড করলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন, আর যে লেবুর রসটা নিয়েছিলাম 1 চামচ, সেটা সবটা অ্যাড করে দিচ্ছি। সব মশলাগুলো অ্যাড করার পর চিকেনটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনটা ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে এবার আধ ঘন্টার জন্য রেস্ট করতে ছেড়ে দেবো। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি 6 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে যে গোটা গরম মশলাগুলো নিয়েছিলাম সেটা সবটা তেলের মধ্যে অ্যাড করে দিলাম। আর 30 সেকেন্ডের মতো সময় নিয়ে হাই ফ্লেমে মশলাগুলোকে ভালো করে কড়িয়ে নিতে হবে। যখন গোটা মশলাগুলো ভালো একটা গন্ধ ছাড়তে স্টার্ট হবে তখন কেটে স্লাইস করে রাখা পেঁয়াজগুলোকে সবটা তেলের মধ্যে অ্যাড করে দিলাম। আর মিডিয়াম থেকে হাই ফ্লেমে এবার পেঁয়াজটাকে ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসছে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন হালকা লাল হয়ে আসবে তখন এবার কেটে কুচি করে রাখা কাঁচা লঙ্কাটা সব অ্যাড করে দিলাম। আর কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে মিশিয়ে পরে 1 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে ভেজে নেওয়ার পর যে আদা রসুনের পেস্টটা রাখা ছিল সেটা সবটা এবার অ্যাড করে দিলাম। নিয়ে ভালো করে মিশিয়ে 5 মিনিট আদা রসুনের কাঁচা ভাবটা যাওয়া অবধি লো থেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। মিনিট 5 পর এবার একে একে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে পরে ভালো করে মিশিয়ে 1 মিনিট লো ফ্লেমে এবার রান্না করে নিতে হবে। 1 মিনিট পর যে টমেটো পেস্টটা নিয়েছিলাম সেটা সবটা এবার অ্যাড করে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে টমেটোর কাঁচা ভাবটা যাওয়া অবধি ভালো করে মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে রান্না করতে হবে। এটাতে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে।
তারপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1/4 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। নুন চিনিটা দিয়ে ভালো করে একবার মিক্স করে নিচ্ছি মশলার সাথে। মশলাটা খুব ভালো করে রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাইড থেকে তেল সেপারেট হতে স্টার্ট হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা সবটা অ্যাড করে দিচ্ছি। ম্যারিনেটেড চিকেনটা সবটা অ্যাড করার পর প্রথমে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ভালো করে নাড়াতে থাকতে থাকতে মশলার সাথে কষাতে হবে। মশলার সাথে চিকেনটা ভালো করে মিশে গেলে এবার কড়াইয়ের ঢাকনাটাকে বন্ধ করে লো ফ্লেমে 5 মিনিট এটাকে রান্না হতে দেবো। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে দেখতে পাবেন চিকেন থেকে বেশ অনেকটা জল ছেড়েছে, কেন কি এর সাথে দইও মেশানো ছিল। একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। ভালো করে মেশানো হয়ে গেলে কড়াইয়ের ঢাকনাটাকে আবার বন্ধ করে দেবো। 5 মিনিট আবারও এটাকে লো ফ্লেমে রান্না হতে দেবো। আবার 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে দেখতে পাবেন চিকেনের জলটা আস্তে আস্তে কিন্তু এবার কমতে থাকছে। ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি চিকেনের জলে চিকেনটাকে সেদ্ধ করে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করা হয় তাহলে কিন্তু চিকেন কষার টেস্ট দারুণ হয়। এবার শেষবারের মতো কড়াই ঢাকনাটাকে আবার 10 মিনিটের জন্য বন্ধ করে রাখবো আর লো ফ্লেমে রান্না হতে দেবো, তাহলে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে। মিনিট 10 পরে এবার ঢাকনা খুলে দেখুন চিকেনের জলটা অলমোস্ট শুকিয়ে এসছে, তেল সাইড থেকে খুব সুন্দরভাবে সেপারেটও হয়ে গেছে, চিকেনটাও সেদ্ধও হয়ে গেছে ভালো করে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবার অ্যাড করে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর তার সাথে যে ধনেপাতা কুচিটা নিয়েছিলাম সেটা সবটা অ্যাড করে দিলাম। লো ফ্লেমে গরম মশলা আর ধনেপাতাটা দিয়ে পরে ভালো করে মেশাতে থাকতে হবে, তাহলে হালকা একটুকু যে জল বেঁচে আছে সেটাও শুকিয়ে যাবে। চিকেন কষা সাধারণত মাংসের গায়ে হালকা একটু মশলা লেগে লেগে থাকবে, সেরকমই খেতে ভালো লাগে। কিন্তু আপনারা যদি গ্রেভি একটু বেশি খেতে পছন্দ করেন এতে হাফ কাপের মতো গরম জল অ্যাড করে পরে মিশিয়ে পরে এটাকে সার্ভ করতে পারেন। আজকের এই চিকেন কষা রান্না একদম কমপ্লিট। এটা রুটি, পরোটা বা মিষ্টি পোলাওয়ের সাথে খেতে কিন্তু ফাটাফাটি লাগে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, সবার সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।